বাংলাদেশের থেকে যদি স্টুডেন্ট আসতে চায় তাদের কি কি ধরনের অপরচুনিটি এখন রয়েছে?
Okay, uh, this is Dipu Bin Hasib. I am founder and senior student consultant of uh, Exodus Consultancy. Hannan ভাই, আপনি জানেন যে লাস্ট ওয়ান টু ইয়ার্স আগে কিন্তু স্টুডেন্ট ভিসা এই দেশে হারটা অনেকটা কমে কমে গিয়েছিল আর কি। কিন্তু আমি যদি লাস্ট দুই তিন ইনটেকের স্ট্র্যাটেজি আপনাকে বলি, প্রচুর ভিসা হচ্ছে স্টুডেন্ট ভিসা। যারা জেনুইন স্টুডেন্টরা অ্যাপ্লাই করতেছেন, ভালো কিন্তু ভিসা পাচ্ছেন। সো এখন যেটা হচ্ছে, আপনি জানেন যে টু ইয়ার্স ব্যাক অনেক এই দেশের অনেক ইউনিভার্সিটি যারা MOI নিত আর কি, তারা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি, সিলেটের অনেক প্রাইভেট ইউনিভার্সিটিকে ব্যান করে দিয়েছিল। কিন্তু গুড নিউজ হচ্ছে সিলেটি স্টুডেন্টের জন্য কয়েকটা ইউনিভার্সিটি এখন যারা প্রাইভেট ইউনিভার্সিটির সিলেটের, স্পেশালি সিলেটের প্রাইভেট ইউনিভার্সিটির সার্টিফিকেট কিন্তু এখন তারা অ্যাকসেপ্ট করতেছে, স্পেশালি যদি আমি MOI ব্যাপারটা বলি আর কি। সো আপনারা যারা রিসেন্ট আপনারা অনার্স কমপ্লিট করেছেন বা আপনাদের তিন চার বছর স্টাডি গ্যাপ আছে, তারা যদি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করতে অনার্স কমপ্লিট করেন আর আপনাদের যদি কোনো ধরনের আইএলটিএস না থাকে বা ইংলিশ রিকোয়ারমেন্ট না থাকে, আপনারা কিন্তু MOI দিয়ে এই দেশে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
কোন কোন ইউনিভার্সিটিগুলো অ্যাকসেপ্ট করতেছে এখন?
ওকে, সো রাইট now হচ্ছে দুইটা ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে, একটা হচ্ছে ইউডব্লিউটিএসটি আর একটা হচ্ছে আস্টন ইউনিভার্সিটি, যারা সিলেটের সব প্রাইভেট ইউনিভার্সিটির MOI অ্যাকসেপ্ট করতেছে। আর একটা জিনিস আপনাকে বলে দিই, শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটি না, আপনি যদি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট হয় আপনার, তাহলে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির MOI দিয়ে কিন্তু এই দেশে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এমওআইটা একটু যদি এক ব্যাখ্যা করেন।
ওকে, সো MOI হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, আপনারা জানেন বা যারা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন। সো মিডিয়াম অফ ইনস্ট্রাকশন means এখানে বলা হয়েছে আর কি, যদি আপনার অনার্সের পড়ালেখাটা ইংলিশ ভার্সনে হয় তাহলে আপনাকে ইউনিভার্সিটি একটা সার্টিফিকেট ইস্যু করবে, ওই সার্টিফিকেটের নাম হচ্ছে M O I, medium of instruction. So আপনি যে সময় মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আপনার ইউনিভার্সিটি থেকে নেবেন, ডেফিনেটলি আপনার ইউনিভার্সিটির প্রধানের সিগনেচার এবং স্টাম্প যাতে থাকে, কারণ ইউনিভার্সিটিগুলো এখন ভেরিফিকেশনের ব্যাপারে খুবই খুবই স্ট্রেট ফরওয়ার্ড আর কি, rather than two years back. So এটাই বেসিক্যালি হচ্ছে আপনার MOI.
এমনি আসলে এখন সুবিধাটা কেমন বাংলাদেশ থেকে যদি কেউ আসে বা স্টুডেন্টরা যদি আসে, তাদের এই যে যেহেতু আইএলটিএস ছাড়া আসতে পারবে, এটা একটা দারুণ অপরচুনিটি। এবং অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটিও একই সুবিধা পাবে না যারা আছে স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, শুধুমাত্র সিলেট না, যদি ঢাকা বা বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি হোক, আপনি কিন্তু আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সার্টিফিকেট দিয়ে শুধুমাত্র MOI সার্টিফিকেটের জন্য আপনি এই দেশে মাস্টার্স করার সুযোগ পাবেন। আরেকটা জিনিস বলে রাখি hannan ভাই আপনাকে, অনেকেই মনে করে যে ইউকে ইউনিভার্সিটিগুলো খুবই বেশি কস্টলি, হ্যাঁ, টিউশন ফি খুবই হাই। আপনি যদি একটু একটু যদি আদার্স কান্ট্রির সাথে যদি আপনি কম্পেয়ার করেন, খুব বেশি টিউশন ফি না, আপনার টিউশন ফি সর্বোচ্চ হচ্ছে তেরো হাজার পাউন্ড থাকবে এবং তেরো থেকে পনেরো হাজার পাউন্ডের ভিতরেই কিন্তু আপনার টিউশন ফি হয়ে যাচ্ছে এবং মিনিমাম ডিপোজিট আপনি সিক্স থেকে সেভেন থাউজেন্ড পাউন্ড দিয়ে দিলেই কিন্তু আপনি ইউনিভার্সিটি থেকে আপনার আনকন্ডিশনাল অফার লেটার বা কাস আমরা যেটাকে বলি আর কি, আপনি পেয়ে যাবেন। আর রিসেন্ট জানুয়ারি ইনটেক এবং এর আগের যে সেপ্টেম্বর ইনটেক, ভিসার হারও কিন্তু খুবই ভালো ছিল। সো আপনারা যারা মনে করতেছেন যে স্টুডেন্ট ভিসা বন্ধ হয়ে গিয়েছে বা এরকম কিছু, আসলে না। আপনি যদি জেনুইন স্টুডেন্ট হয়ে থাকেন আর আপনি যদি মনে করেন যে না, আমি আমার হায়ার স্টাডিজের জন্য ইউকে হচ্ছে ড্রিম কান্ট্রি, তাহলে আমি মনে করি যে আপকামিং যে September intake, this is the best opportunity for Bangladeshi students.
এমনি তাহলে আপনাদের আরো বিস্তারিত তথ্য জানার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কি কি রিকোয়ারমেন্ট, আপনারা নিশ্চয়ই আপনাদের সাথে যোগাযোগ করলে পারবে সবাই জানতে।
হ্যাঁ হ্যাঁ যদি আমাদের সাথে যোগাযোগ, আপনি আমাদের ফেসবুক পেজ আছে এক্সোডাস কনসালটেন্ট নামে, আপনি যোগাযোগ করতে পারেন, বা হয়তো বা আপনার ভিডিওর মাধ্যমে অনেকে হয়তো বা আমাদের নাম্বার পাবেন। সো এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করার সময় ডেফিনেটলি আপনার যে একাডেমিক প্রোফাইল আছে আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের দক্ষ টিম যারা আছেন বা আমাদের টিমের যারা আছেন আপনাদের সাথে এ ব্যাপারে ওনারা কনসাল্ট করবেন ইনশাআল্লাহ।